একটি যাত্রীবাহী বিমান উড়ছিল আকাশে, বৃষ্টিতে ভেজা অ্যামাজনের মাথার ওপর দিয়ে। তার জানালার পাশে বসেছিল এক তরুণী, বাইশ বছর বয়সী ভারতীয় মেয়ে। চোখে ভয়, মুখে ক্লান্তি। কিছুক্ষণ পর হঠাৎ প্রচণ্ড ঝাঁকুনি। বিমানের ভেতর চিৎকার, আতঙ্ক, অন্ধকার। আর এক মুহূর্তে একটি ভয়ানক বিস্ফোরণ ছিন্ন ভিন্ন করে দেয় সবকিছু। বিমানটি ভেঙে পড়ে অ্যামাজনের নদীতে। চারদিকে ধোঁয়া, আগুন, পানির বিশাল ঢেউ। সবকিছু নিঃশেষ। কিন্তু একজন বেঁচে যায়, সে মেয়ে। ভেজা শরীর, আহত চোখে ভেসে উঠছে নদীর ওপর। বাঁচার তাগিদে এসে সাঁতার কেটে উঠে আসে নদীর তীরে। শ্বাস নিচ্ছে ধীরে, ভারীভাবে। চারদিকে নিস্তব্ধতা, শুধু জঙ্গলের শব্দ আর হালকা বাতাস। কিন্তু সেই বাতাসেও লুকিয়ে আছে এক অজানা ভয়। সে জঙ্গলের ভেতর এগিয়ে যায়। পায়ের নিচে ভেজা পাতা, মাথার ওপরে হাজার রঙের পাখি। গাছের ফাঁকে কুয়াশার মধ্যে ভাসছে রোদ্দুর। এক মুহূর্তে সে থেমে যায়। ঝোপের আড়ালে কিছু নড়ছে। দুটো জ্বলন্ত চোখ তাকিয়ে আছে তার দিকে। অজানা প্রাণী, যেন সরীসৃপ আর পাখির সংমিশ্রণ। সে চিৎকার না করে দৌড়ে পালায়। গাছের ডাল মুখে লাগে, কাদা ছিটকে পড়ে। অবশেষে এক বিশাল গাছের আড়ালে লুকিয়ে পড়ে। তারপর দেখা যায় অদ্ভুত জ্বলজ্বলে ফুল, যেগুলোর ভেতর দিয়ে আলো নড়ে। মেয়েটি ছুঁয়ে দেখে ফুলগুলো যেন শ্বাস নিচ্ছে। রাত নেমে আসে ধীরে ধীরে। জঙ্গলের শব্দ বদলে যায়। এবার শোনা যায় অচেনা হাহাকার, অজানা প্রজাতির ডাক। সে একটি গুহা খুঁজে পায়। ভেতরে অদ্ভুত আলোকিত ছত্রাক, নীল আর বেগুনি রঙের আভা ছড়িয়ে পড়ছে। তার মুখে বিস্ময়, এই জঙ্গল যেন জীবন্ত। দিন যায়, সে বৃষ্টির জল খায়, পাতা দিয়ে পোশাক বানায়, পাখিদের দেখে পথ শেখে। কখনো দেখে ছোট আলোকিত পোকা, কখনো বিশাল ছায়া চলে যায় গাছের পেছনে। এক রাতে সে নদীর ধারে আলো দেখে, ভেবেছিল আগুন। কিন্তু ওটা কোনো মানুষ নয়, ওটা এক বিশাল আলোকিত প্রাণী। তার দেহে আঁশ, ডানায় আলো, চোখে বুদ্ধি। মেয়েটি ধীরে ধীরে জঙ্গলের ভাষা বুঝতে শিখে যায়। প্রকৃতি তাকে চিনতে শুরু করে। সে ভয় পেতে পেতে সাহসী হয়ে ওঠে। সূর্য উঠলে সে এক পাহাড়ে ওঠে। উপরে দাঁড়িয়ে দেখে অ্যামাজন যেন এক সবুজ সমুদ্র। বাতাসে পাতা নড়ছে, নিচে নদী বয়ে যাচ্ছে, আর মাঝখানে একা সে। সে জানে না সে কোথায়, কিন্তু জানে সে এখন এই জঙ্গলের অংশ হয়ে গেছে। দিন রাত, বৃষ্টি, ভয়, আলো, সব মিলিয়ে গড়ে ওঠে তার নতুন জীবন।
শেষে এক সকালে সে নদীর তীরে বসে সূর্যোদয় দেখে। চোখে পানি, কিন্তু মুখে শান্তি। সে জানে বাঁচা মানে শুধু নিঃশ্বাস নয়, প্রকৃতির সঙ্গে এক হয়ে যাওয়া। অ্যামাজনের এই জঙ্গলে এখনও হাজারো অজানা প্রাণী লুকিয়ে আছে। প্রতি বছর বিজ্ঞানীরা নতুন প্রজাতি খুঁজে পান, কিন্তু এখনও এই অরণ্যের অনেক রহস্য উন্মোচিত হয়নি। সম্ভবত সেই মেয়েটিও এখন এই জঙ্গলের ইতিহাসের অংশ হয়ে গেছে, অজানার ভেতর হারিয়ে গেছে চিরদিনের জন্যে।